মাছ মাংস খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, প্রতিদিন মাছ মাংস মশলা। তো যাই হোক, আজকে খাবারটা একটুখানি অন্যদিকে ঘুরিয়ে দিই। তবে হ্যাঁ, এই ধরনের খাবার মাছ মাংস যাই করি না কেন প্রতিদিনই একটা রাখি, তবে সেটা ভিডিও করে দেখানো হয় না। তো আজকে ভিডিও করেছি এই রেসিপিটা দেখাবো বলেই। তো যাই হোক, তো কীভাবে করলাম তিতো তরকারি, একদম কম তেল কম মশলায়, আর এই গরমে খেতে তো ভীষণ ভালো লাগে। তো চলো ফুটন্ত জলের মধ্যে কাঁচা সবজি দিয়ে রান্না করে দেখাবো। এই কড়ার মধ্যে আমি দিয়েছি সামান্য একটু তেল দিয়ে জলটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ, একটু সামান্য লঙ্কার মানে গুঁড়ো লঙ্কার একটু জল দিয়েছি, দেখবে। এবার যখন জলটা ফুটে উঠেছে দিয়ে দিলাম কাঁচকলা আর করলা। আর আলুটা দেখছো, আলুটা কিন্তু আমি ভাপিয়ে রেখে দিয়েছি। আমি সবসময় আলু ভাপিয়ে রান্না করি, কারণ জলটাকে আমি ফেলে দেই। তো সেই ভাপানো আলুটা দিয়ে এবারে সবজিটা আমি ঢেকে দেব। দেব এখানে খুব সামান্য একটু চিংড়ি মাছ, এটা তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, কারণ আমি দেব খুব অল্প একটু। যাদের অ্যালার্জি আছে তারা খেও না চিংড়ি মাছ। আর এই দেখো বেগুনটা রেখেছিলাম কেটে, বেগুনটা দিয়ে দেবো। যখন 60% সবজিটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি বেগুনটা দিয়ে দিয়েছি। তো বেগুনটা হতে তো বেশি সময় লাগে না, আমি ঢেকে দিলাম। সমস্ত সবজি ফুটে ওঠার পরে আমি এখানে একটু মশলা দিলাম, সেটা হলো কাঁচা ধনে, কাঁচা জিরে আর একটু কাঁচা লঙ্কা। এটাই ছিল আজকের মশলা, আর কিছু কিন্তু দেবো না। এবার একটু ফোড়ন দেব। তো ফোড়নে যে তেলটা আমি দেব সেটা কিন্তু খুব সামান্য দেব। যদি কারো তেল খাওয়া বারণ হতে মানে হয়ে থাকে তাহলে কিন্তু তারা ফোড়নের তেলটা খুব আরও কম দিতে পারো। আমার যেহেতু অতটা বারণ নেই, তো সেই কারণেই আমি একটু আজকে দিয়েছি, কিন্তু তোমরা কিন্তু চাইলে একদম কম দিতে পারো। একটু জিরে একটু সর্ষে জাস্ট একটু ভাজা হবে এরকম দিলেও চলবে। তো রান্নাটা এভাবে করলে কিন্তু সত্যিই ভালো হবে। আর এই চিংড়ি মাছটা তো আগেই বলেছি, তো ইচ্ছে হলে দিতে পারো, না হলেও নাও দিতে পারো। তো আমি একটু দেবো বলে চিংড়ি মাছটা ভেজে নেব, নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। এই চিংড়ি মাছ কিন্তু আমি খুব একটা বেশি ভাজবো না।
খুব অল্প পরিমাণে তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়েছি জিরে আর দেবো একটু সর্ষে। সর্ষেটা দিয়ে ভেঙে দেবো। সর্ষেটা দিয়ে এবার ওই চিংড়ি মাছটা একটু ভেজে নেব। খুব কম ভাজবো, মানে বেশি ভাজলে শক্ত শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। তো যাই হোক, চিংড়ি মাছটা ভেজে এবারে কিন্তু আমি এটাকে তুলে নেব। তুলে শিলনোড়াতে আমি দুটো চারটে বেটে দেবো, বেশি পুরোটা দেবো না। যাই হোক, যে তেলটা ছিল কড়ার মধ্যে সেটার মধ্যে কিন্তু আমি সবজিটা ঢেলে দিচ্ছি। দেখলে বুঝতেই পারছো কতটা তেল আমি দিয়েছি, বলতে পারো নামমাত্র। যাই হোক, এই ছিল আজকের আমার একদম অল্প তেলে একটা তেতো তরকারির রেসিপি। এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর অতি অবশ্যই কমেন্ট করো। দিয়ে দিলাম চিংড়ি মাছ, দিয়ে এবারে একটুখানি ফুটতে দেবো, তাহলে কিন্তু আমার তরকারি একেবারে রেডি হয়ে যাবে। এই গরমে এই ধরনের খাবার খেতে ভীষণ ভালো লাগে। আর তেল বললামই তো, তোমার ইচ্ছে অনুযায়ী দিও, যেহেতু এটা ভাজার কোনো কষানোর কোনো ব্যাপারই ছিল না। তো ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে লাইক তো দেবেই, আর অতি অবশ্যই কমেন্ট করবে। আর নতুন যদি কোনো বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এভাবে রান্না করে খেয়েও ভালো লাগবে। একদম পাতলা ঝোল, পাতলা ঝোল খেতে কে কে ভালোবাসো সেটা আমাকে বলো, কেননা অনেক আছে যে প্রচুর ঝোল খেতে ভালোবাসে এবং সেই ঝোলটা হতে হয় পাতলা। যারা ঝোল কম পছন্দ করে তাদের ঝোলটা কিন্তু একটু গাঢ় হয়, গা মাখা হয়। আর ঝোল যারা বেশি পছন্দ করে তাদের ঝোলটা একটু পাতলাই হয় আর অনেক পরিমাণে হয়। তো এই ছিল আজকে আমার তেতোর রেসিপি। ভালো লাগলে আমার পাশে থেকো। আর যে যেখান থেকে দেখো না কেন লাইকটা দিতে ভুলবে না, কারণ লাইক কিন্তু তোমরা তেমন দিচ্ছ না।